আসসালামু আলাইকুম। হ্যাঁ মা, আজ দুপুরে বাসায় আসবো না, একবারে রাতে বাসায় এসে ভাত খাবো, কাজে অনেক চাপ বেশি। আচ্ছা রাখি। ইচ্ছে তো আমারও করে মা তোমার কথা শুনতে। ছেলেদের সুখ বিসর্জন করে দিতে হয় পরিবারের স্বার্থে।
ছেলেদের তো কষ্ট হয় না, শুধু থাকে চিন্তা, পরিবার যেন ভালো থাকে, নিয়েছি সেই শিক্ষা।
শোনো রিফাত, তোমার এত বাজে পারফরমেন্সের জন্য পরবর্তী সময় তোমাকে ফায়ার করতে আমি কিন্তু বাধ্য হব।
আসলে স্যার প্রতি মাসে তো ভালো করতেছি বা করার চেষ্টা করতেছি কন্টিনিউ, এ মাসে একটু খারাপ হয়েছে স্যার।
আপনার মুখে আর কোনো কথাই শুনতে চাই না আমি, আপনি যান এখান থেকে।
আসলে মার্কেটিং জীবনটাই হয়তো এরকম, আপনি দশ দিন ভালো দিবেন, একদিন ইচ্ছা থাকা সত্ত্বেও দিতে পারবেন না, আগের যে দশ দিন ভালো করছেন সব ভুলে যাবেন। এরই নাম মার্কেটিং জীবন।
হ্যালো, হ্যাঁ শোনো, আরে এত টেনশন করো কেন, আমাদের এখানে তো কোনো রোদ নাই, আমি তো এসি রুমে বসে কাজ করি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যস্ত আছি, আচ্ছা রাখি। ছেলেরা জন্মগতভাবেই মিথ্যুক, প্রত্যেকটা ছেলেই তার পরিবারের প্রিয় মানুষকে সুখে রাখতে ইচ্ছুক।
এভাবে প্রতিটা ছেলে তাদের পরিবারের কিছু দায়িত্ব নিয়ে জীবনকে উৎসর্গ করে দেয়।